তো গাইজ, সবার আগে টিকটক ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্টসগুলো পড়বো। Let's go.
পাশের বাড়ি ভাবিরে পাওয়া যাচ্ছে শিগগির চল।
কাকা তুমি তো তুমি দৌড়াচ্ছ কেন?
আরে আমার সাথেও তো সম্পর্ক ছিল তোর বৌদির সাথে, আরো সব না।
तो चलिए शुरू करते हैं।
চাচারে যৌবনে ঠেলা দিছে, তারে কেউ থামা।
নেক্সট।
জুয়ান কালে চাচা সেই লেভেলের হিটলার ছিল।
নেক্সট।
আরে আরে চাচাকে কেউ থামাও।
নেক্সট।
আমি যে কাকার উপর ক্রাশ খাইছি, এখন কি আমার সমাজ মেনে নিবে?
कौन है ये लोग?
আনছে ফকুর দাদা বৈশা রইছে তসলিমা, কাটব আমি তহমিনা, দর্শকে খাবো মজা করিয়া, হে দর্শকে খাবো মজা করিয়া।
तो चलिए शुरू करते हैं।
গরিব না হলে মোবাইলটা আসার দিতাম। এগুলা দেখার জন্য ওয়াইফাই বিল দেই। শুধু সিঙ্গাপুরে আছি তাই ফোনটা আসার দিলাম না, কারণ এটা আমার বাবার স্মৃতি। কতটা নির্লজ্জ হলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখি।